Pratima Traditional Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি বাঁধাকপি রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে কোনো বাটা মশলা দেওয়া হবে না, সিম্পলভাবে বাঁধাকপি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকের এই সম্পূর্ণ রান্নাটা করবে আমার মা। তো মা কিভাবে করে সেটাই দেখুন।
বন্ধুরা, আজ দিদা রান্না করবে।
দেখুন,
আজ আমি ভিডিও করছি না, আজ মা ভিডিও করছে আর আমি বসে আছি, কারণ আমার ঠান্ডা লাগছে।
এখানে আমি মাকে এই যে আলু বাঁধাকপি, কড়াইশুঁটি, টমেটো সব কেটে মাকে পুরো রেডি করে দিয়েছি।
আলু কেটে দিয়েছে, আলু দিয়ে এই বাঁধা।
মা এবার তরকারিটা করবে।
দেখুন কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম,
এই ওইখানটা দিয়ে দে জলটা আমাকে।
তেজপাতা দিলাম, ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আম গাছে বোল এসে গেছে। ওপারে আরো দুটো গাছ আছে, ওপারেও এসেছে অনেক বোল। বছর ভালোই আম হবে। বোল ভর্তি দেখছেন,
দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এবার কপিটা দিয়ে দেবো।
ভালো হবে।
ভালো করে ভাজবো।
ঢাকা খুলে দিয়েছে।
কপিটা ভাজা হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দেবো।
ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে, লবণ দিয়ে ভিজিয়ে রাখলেই তাড়াতাড়ি হয়ে যাবে।
হলুদ দিলাম,
ওই হাতের এই চেপেটা দিই, চেপেটা সব দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম।
আর কোনো মশলা দেবো না। এবারে জল দিয়ে দিচ্ছি,
ততক্ষণ আবার এইটা দিয়ে এটা একটু ভিজুক।
আর একটু অল্প করে জল দিচ্ছি। এবারে চাপা দিয়ে দিচ্ছি একটু। খুলে দেখি
কি কালারটা এসেছে,
আলু সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, বাকি আছে, একটু বাকি আছে।
সিদ্ধ হয়ে গেছে,
চিনি দিয়ে দিয়েছি, বলতে ভুলে গেছিলাম, অল্প চিনি দিয়েছি। আর এবার একটু গরম মশলা দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, এবার নামাবো। আগে কপি বল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
কখন এটা একটু
আপনারা দেখবেন এবং এইভাবে করে খেয়ে দেখবেন কপি।
বন্ধুরা, মা আজকের পুরো বাঁধাকপিটা করেছে, রান্নাটা কেমন হয়েছে? যদি এই বাঁধাকপি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।
ছেলে ফোন করেছে।